তরবারি নিয়ে যায় 27 বছরের যুবক। এই নবীরে একদিন আর দুদিন না, 13 বছর পর্যন্ত সামনে বসে দেখলো, বয়ান শুনলো। কত বড় বেঈমানের ঘরের বেঈমান যে কালেমা পড়লো না। ও যুবক, জানো নি এই বেঈমানের নাম? এর নাম কপাল, মনে রাখিস। অন্যদিকে 27 বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীর গর্দান। আপনাদের ক্ষুধা লাগছে মনে হয়? অবশ্য লাগছে, বাকি হইল ওই ক্ষুধা কি বাদামে কমবে? তো ওয়াজের প্যান্ডেলে বেয়াদবি কেন? 2 ঘন্টা না খাইলে মরে যাবেন, এই বেয়াদবি কেন? আল্লাহ হেদায়েত দান করুন। কয় বছরের যুবক? 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীকে, রহমতের নবীর কাছে আইসা চেহারা মোবারক দেইখা তরবারি ফালায় বলে, নবী মাফ করে দেন, কালেমা পড়ায়া দেন। এর নাম কপাল। এর নাম কি? 13 বছর দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে না। আর তরবারি নিয়ে যায় 27 বছরের যুবক, নবীরে জ্বলবে পাক্কা এরাদা, সামনে গিয়া নবীর চেহারা দেখছে তো কলবের মধ্যে আগুন লাগায় দিছে, তরবারি ফালায় বলে, রহমতের নবী আমাকে মুসলমান করে দেন। এর নাম কি? কপাল। সে তরবারি নিয়ে আবার উল্টা দাঁড়ায় বলে, এই বেঈমান, মোহাম্মদের বিরুদ্ধে কথা বলবি, আয় আমার তরবারির সামনে। 13 বছর দেখাও কালেমা পড়ে না, আর এক নজর দেখে এত দামি হয়ে গেল যে রাস্তা দিয়া যখন চলে শয়তান চলে না। কেমন বেড়া যে মাওলারে শয়তান যুক্তি দিয়া আউলাইতেছে, আর সেই শয়তান ওই ওমরকে দেখলে ওই রাস্তা দিয়া পালায়। একটা যুবক রাস্তা দিয়া মদের বোতল নিয়ে হাঁটতেছে, হঠাৎ করে তাকায় দেখে ওমর আসতেছে। ভয়, ওমরের কথার আগে তরবারি রেডি। চোখে চোখ পড়ে গেছে, বোতল ফালানো যাবে না, কি করি? ওমর যদি টের পায় মাইরে। মনে মনে ডাকতেছে, হে মালিক, আর জীবনে মদ পান করব না, তুমি ওমর থেকে আমারে হেফাজত করো। ওমর সামনে এক, এই যুবক, কি বোতল দে। বোতল দেয় না, যুবক কাঁপতেছে, গায়ে কাঁপিস না, দে। মদের বোতলটা ওমরের হাতে দেওয়া মাত্র ওমর তাকায় দেখে পুরা বোতলে এক ফোঁটা মদও নাই, পুরা বোতলটাই সাদা দুধে ভরা।